রাজকুমার।
তুফান, খুব ভয় পাইছি রে।
সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল শেষ প্রান্তে চলে আসলো। আর এই বছরটা কিন্তু বিশেষ করে Shakib Khan এর ক্যারিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর এবং বলা যায় Shakib Khan এর ক্যারিয়ারের সবচেয়ে সফল বছরের মধ্যে অন্যতম প্রথম সারিতে থাকবে এই বছরটি। কারণ এই বছরে কিন্তু তিন তিনটি বড় বিগ বাজেটের ছবি কিন্তু Shakib Khan এর রিলিজ হয়েছে এবং সেই ছবিগুলোর সফলতা কিন্তু বলে দেয় যে এই ছবিগুলো আসলে প্রত্যেকটি সাকিবিয়ানের জন্য একটা স্বপ্নের বছরের মতো ছিল। কারণ Shakib Khan কে তারা ঠিক যেভাবে দেখতে চাইতো, যেভাবে তারা চিন্তা করতো, ঠিক সেই রকম কিন্তু একটা বছর কিন্তু পার করলো Shakib Khan এবং সকল সাকিবিয়ান এবং বিশেষ করে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু বড় বড় বিগ বাজেটের ছবিগুলো কিন্তু এবছর রিলিজ হয়েছে, যেটা বেশিরভাগই Shakib Khan এর। এবং এই বছর যে কয়টি ছবি রিলিজ হয়েছে তার মধ্যে এক দুই তিন তিনটা ছবি যদি ধরা হয় প্রথম কাতারে তিনটা ছবি কিন্তু Shakib Khan এর। আর দু হাজার তেইশ সালে যে প্রিয়তমার সফলতার পরে কিন্তু Shakib Khan যে নিজেকে নতুন করে দর্শকের সামনে আনার চেষ্টা করছে এবং সেটার রেজাল্ট কিন্তু এই দু হাজার চব্বিশ সালে আমরা সবাই দেখতে পেয়েছি। প্রথমে যেটা শুরু হয়েছিল রাজকুমার ছবি দিয়ে, আর শেষটা হলো দরদ দিয়ে। তো রাজকুমার ছবি সম্পর্কে যদি বলি, এই ছবিটি কিন্তু প্রতিষ্ঠান ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আশরা আদনানের সাথে একটু গ্যাপ তৈরি হওয়ার কারণে নাই। প্রিয়তমা সফলতাটা যেমন সবার সামনে শেয়ার করছে রাজকুমার, কি সফল হয়েছে কতটুকু হয়েছে সেটা কিন্তু সে স্বীকার করতে চায়নি শেষ মুহূর্তে পর্যন্ত। কিন্তু ছবি যখন রিলিজ হয় নাই তখন কিন্তু সে কিন্তু বলছিল যে এই ছবি রিলিজের আগে আমার টাকা আমি ফিরে পেয়েছি, সেটা ওটিটি প্ল্যাটফর্মের কারণে হোক, সেটা অ্যাডভান্স বুকিং এর কারণে হোক, সে কিন্তু বলছিল আমার টাকা কিন্তু রিলিজের আগেই আমি ফিডব্যাক পেয়েছি। তো সে যখন ছবিটা রিলিজ হলো এবং কোনো কারণে Shakib Khan এর সাথে একটু মনোমালিন্য হওয়ার কারণে সে কিন্তু স্বীকার করতে চাচ্ছিল না এই ছবিটি বড় কোনো সফলতা পেয়েছে। কিন্তু সে কিন্তু শেষ পর্যন্ত এটুকু বলতে বাধ্য হয়েছিল যে এই ছবিটি নিয়ে, এই ছবিটির বিজনেস নিয়ে সে খুশি, এইটুকু বলছে যে একজন প্রযোজক হিসেবে খুশি। কিন্তু হ্যাঁ, সে কিন্তু এটা বলেছে যে প্রিয়তমার মতো ব্যবসা সফল হয় নাই, কিন্তু এটা তো সত্যি কথা, প্রিয়তমা কিন্তু একটা অন্য লেভেলের ছবি ছিল, অন্য লেভেলের ব্যবসা ছিল। সব ছবি যে প্রিয়তমা হবে এবং সব ছবি যে প্রিয়তমার মতো চল্লিশ বিয়াল্লিশ কোটি টাকা ব্যবসা করবে এমনটা না।
কোনো ছবি চল্লিশ বিয়াল্লিশ কোটি করবে, কোনো ছবি দশ কোটি পনেরো কোটি করবে। তো সেই অনুযায়ী কিন্তু একটা নিউজ চ্যানেলে, একটা নিউজ পেপার, কয়েকটা নিউজ পেপার কিন্তু এইভাবে নিউজ হয়েছে এই ছবিটি ছাব্বিশ কোটি টাকা টোটাল গ্রোস ইনকাম হয়েছে। তো সে অনুযায়ী বলা যায় এটি একটি আরেকটি বড় বিশাল সফলতা Shakib Khan এর ক্যারিয়ারের জন্য। এবং দ্বিতীয় যে ছবিটি কোরবানির ঈদে রিলিজ হয়েছে সেটি হচ্ছে তুফান ছবি। আর এই তুফান ছবির সফলতা কিন্তু মুখে বলার কোনো ভাষা নাই। এটা কিন্তু একটা অন্য লেভেলের ছবি ছিল, যে ছবিটা আসলে Shakib Khan এর ক্যারিয়ারকে আরও এক ধাপ উপরে নিয়ে গেছে। যে ছবির সফলতা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ না, সে যে ছবির সফলতা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, বিশ্বের বিভিন্ন দেশে আনাচে কানাচে বিভিন্ন দেশে কিন্তু এই ছবির সফলতার গল্প সবাই জানে। এই ছবি রিলিজ হয়েছিল তার এক মাসের বা দেড় মাসের মধ্যে কিন্তু অফিসিয়ালি কিন্তু পরিচালক রায়হান রাফি কিন্তু বলেছিল যে এই ছবির ইনকাম পঞ্চাশ কোটির উপরে চলে গেছে। তো এরপরে কিন্তু পাকিস্তান অন্যান্য দেশে কিন্তু রিলিজ হয়েছিল। সেই সফলতাগুলো যদি আমরা এক জায়গায় করি তো এটা দেখা যায় প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন কোটি টাকা কিন্তু বিভিন্ন পেপার পত্রিকা আসছে। তো এরপরে ওটিটি রিলিজ গেছে, আর অন্যান্য আনুষঙ্গিক ধরে প্রায় ষাট কোটির কাছাকাছি বিজনেস করছে, এরকম একটা তথ্য কিন্তু বিভিন্ন জায়গায় আছে। আর এই ছবি যে সফলতা দেখিয়েছে সেই ছবির সফলতার সূত্র ধরে কিন্তু বরবাদের মতো আরও বড় বিগ বাজেটের ছবি কিন্তু ঘোষণা আসছে। আর এই ছবির সফলতা ধরেই কিন্তু আরও কয়েকটা ছবি কিন্তু পাইপলাইনে আছে, যার মধ্যে তুফান টু আছে এবং সেই একই পরিচালকের তাণ্ডব আছে। তো যে ছবিগুলো কিন্তু আরো বড় বাজেট হতে যাচ্ছে। তো আশা করা যায় যে এই ছবির সফলতা কিন্তু আরো অনেকদিন ভোগ করবে Shakib Khan এবং সাকিবিয়ানরা। এবং লাস্ট যে ছবিটি রিলিজ হয়েছে সেটা হচ্ছে দরদ ছবি। আসলে দরদ ছবি নিয়ে মানুষের প্রত্যাশা, যে সময় শুটিং শুরু হয়েছিল সে সময় কিন্তু প্রত্যাশা অনেক আকাশচুম্বী ছিল, এবং সেই প্রত্যাশার যে সময় আকাশচুম্বী ছিল, এর হাইপটা যে সময় পুরো আকাশে উঠতেছিল, ওই সময় যদি ছবিটা রিলিজ করতে পারতো তাহলে কিন্তু এই ছবির সফলতা তুফানের মতো না হলেও কিন্তু অন্তত রাজকুমারকে ছাড়িয়ে যেতে পারতো। আর মানুষের হাইপটা এই লেভেলে ছিল, মানুষ কিন্তু এই ছবি নিয়ে প্রচুর প্রত্যাশা করেছে। কিন্তু এই ছবিটা যে সময় শুটিং শুরু হয়েছিল সেই সময় কিন্তু প্রিয়তমার সফলতাকে, প্রিয়তমার মার্কেটকে, প্রিয়তমাকেই কিন্তু মাথায় রেখে কিন্তু এটা নির্মাণ করা হয়েছিল, এবং সেই সময় অনুযায়ী কিন্তু ওটাই সবচেয়ে ভালো ছবি ছিল। শেষ মুহূর্তে এসে যেহেতু বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, দেশের প্রেক্ষাপট বিভিন্ন কারণে ছবিটা আসলে ঠিকভাবে কিন্তু রিলিজ করা যায় নাই, এজন্য হয়তো প্রিয়তমা, রাজকুমার বা তুফানের মতো সফল না হলেও কিন্তু একেবারে খারাপ গেছে সেটা বলা যাচ্ছে না। কারণ এই ছবিটি কিন্তু স্টার সিনেপ্লেক্সেই, শুধু সিনেপ্লেক্সেই কিন্তু প্রায় দেড় কোটির কাছাকাছি কালেকশন আছে। তো সেটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য নায়কের ছবির প্রেক্ষাপটে কিন্তু হিউজ একটা বিজনেস, এবং সিনেমা হলগুলোতে আছে, অন্য ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কিন্তু রিলিজ হয়েছে। এবং এই ছবি কিন্তু একটা huge table collection, table money collection পাইছিল। তো এটাও ধরা যায় যে হ্যাঁ, এই ছবির বাজেট কতটা সেটা তো আসলে ক্লিয়ারলি বলা যাচ্ছে না। তো এই ছবি যে লস প্রজেক্ট হবে না, এই ছবি যে যেভাবে হল মালিকরা বলতেছে আমরা হতাশ, তারা হয়তো প্রিয়তমা তুফানকে কম্পেয়ার করে কথা বলতেছে। তারা চাচ্ছিল যে প্রিয়তমার মতো ছবিটা বুকিং দিলাম দশ লাখ টাকায়, বিজনেস করছি তিরিশ চল্লিশ লাখ টাকায়, এই যে সফলতা, এই যে তাদের মনের মধ্যে একটা সফলতার গাথা হয়ে গেছে, সেইটা হয় নাই বলে তারা কিন্তু আফসোস করতেছে। এবং সেইটা পেপার পত্রিকা আসতেছে যে আশানুরূপ হয় নাই। আশানুরূপ বলতে কি বোঝাচ্ছে? আশানুরূপ বলতে তুফানের মতো বা আহ প্রিয়তমার মতো সফলতার কথা বলতেছে। কিন্তু এই ছবি যে একেবারে অন্য দশটা ছবি, অন্য দশটা নায়কের ছবি সেই যে ভালো বিজনেস করছে, সেটা কিন্তু এক বাক্যে সবাই অস্বীকার স্বীকার করে নিবে। তো সে অনুযায়ী বলা যায় দু হাজার চব্বিশ সালে কিন্তু Shakib Khan এর ক্যারিয়ারের জন্য একটা বড় বাজেটের ছবির এবং বড় ব্যবসা সফল ছবির তালিকা কিন্তু থাকবে এই দু হাজার চব্বিশ। কারণ আপনারা জানেন যে Shakib Khan এর আগে বছরে দশ থেকে পনেরোটা পর্যন্ত ছবি রিলিজ দিয়ে রিলিজ দিয়েছে, একই দিন দশ থেকে পাঁচটা পর্যন্ত ছবি একই দিয়ে একই ফেস্টিভ্যাল রিলিজ হয়েছে, সেই ছবি কিন্তু সফল হয়েছে। কিন্তু এই যে বড় একটা অ্যামাউন্ট, এত কম সংখ্যক হল নিয়ে বড় একটা অ্যামাউন্ট, সেটা কিন্তু এর আগে এই চব্বিশের আগে কিন্তু দেখা যায়নি, যেটা প্রিয়তমা দিয়েই শুরু হয়েছে। এবং বাইরের দেশের যে হিউজ একটা মার্কেট, সেই মার্কেটটা কিন্তু এবার কিন্তু দখল করতে পারছে Shakib Khan. এবং এই সব কিছুর প্রেক্ষাপটে কিন্তু দু হাজার পঁচিশ সালে যে ছবিগুলো আসতেছে সে ছবিগুলোর সফলতা কিন্তু চোখের সামনে ভাসতেছে। কারণ অলরেডি দেশের বাইরে বড় একটা মার্কেট ক্রিয়েট হয়ে গেছে। যে ছবি এই ছবির যে এই ছবিগুলো যে সফলতা ধারাবাহিকতা সেগুলো কিন্তু সেটার উপর প্রভাব ফেলবে। এবং সামনের সামনের বছর বরবাদ, তাণ্ডব, তুফান টু যে ছবিগুলো একের পর এক আসবে সেগুলো কিন্তু বলা যায় চোখ বন্ধ করে বড় একটা বিজনেস করবে, এটা কোনো সন্দেহ নেই। এবং ছবির বাজেট বাড়তেছে, ছবির টেকনিক্যাল দিক বাড়তেছে। তো আশা করা যায় দু হাজার চব্বিশকে ছাড়িয়ে দেবে দু হাজার পঁচিশ। যদি দেশের সামগ্রিক পরিস্থিতি ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু Shakib Khan এর ক্যারিয়ারের জন্য আরও একটি বড় সফল বছর হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সাল। তো Shakib Khan এবং সাকিবিয়ান হিসাবে তাকে শুভকামনা জানাবো। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।